রাসূলুল্লাহ তার কন্যাকে চুমু খেতেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও উসামা শোনো, এমন সুপারিশ কি আমার কাছে কখনো আসবে না। আমার কলিজার টুকরা ফাতেমা, সে যদি চুরি করে, লাকাতাতু ইয়াদাহা, সে যদি করত, ওই মখজুমি গোত্রের নারী নয়, বরং আমার কলিজার টুকরা ফাতেমা যদি চুরি করত, অবশ্যই আমি তার হাতটাও কেটে দিতে দ্বিধাবোধ করতাম না। আমার ভাইরা, সেই বিচার ব্যবস্থা ফিরে আসুক আমরা চাই কিনা? কোরআন প্রতিষ্ঠা করতে হবে সমাজে, আমাদের সমাজ আলোকিত হয়ে যাবে। আপনার মাদকের আইনে কি আছে জানেন? আপনার হাজরা দিতে বসে যদি কোনো রিক্সা চালক মদ খায়, পুলিশ তাকে ধরে নিয়ে যাবে। সেই পুলিশ দুই মাস পরে যদি উত্তরায় ট্রান্সফার হয়, সেখানে পুলিশ জানে যে পাজেরো গাড়ি দিয়ে যে কোটিপতি এসেছে, সে সেখানে শুধু মদ খাবে না, নারীবাজিও করবে। শুধু নারীবাজি করবে না, ক্যাসিনো খেলবে, সে জুয়া খেলবে, এটা জানে। জানার পরেও সেখানে লাইসেন্স দিয়ে সরকার এমন নিয়ম করেছে, যে পুলিশ হাজরা দিতে মদ খেলে রিক্সা চালককে ধরে নিয়ে জেলখানায় বন্দি করবে, সেই পুলিশ উত্তরার নাইট ক্লাবে যখন বড় লোকেরা, কোটিপতিরা সেখানে মদ খেতে, গাঁজা খেতে, জুয়া খেলতে, ধর্ষণ করতে, জেনা করতে আসে, তখন তাদেরকে সেলুট দেবে। গরিবের জন্য আইন একটা, ধনীর জন্য আইন একটা। গরিব অন্যায় করলে জেল, আর বিত্তশালীরা অন্যায় করলে স্যালুট। জোরে বলুন, এই বৈষম্য বন্ধ করার দরকার আছে না না? এই জন্য কোরআনের আইন লাগবে। সম্মানিত হাজিরিন, আলী কাররামাল্লাহু ওয়াজহাহুর সেই বর্মচুরির ঘটনা আপনাদের মনে আছে না? আমাদেরকে তারা বলেছে যে আমরা নাকি Bangladesh কে দুশো বছর পিছিয়ে নিতে চাই। আমি প্রায় সব মাহফিলে বলি, আমরা যদি সুযোগ পাই তাহলে Bangladesh কে দুশো বছর নয়, দেড় হাজার বছর পেছনে নিয়ে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোনালী যুগে Bangladesh কে ফিরিয়ে দেব। সেই যুগ ফিরে আসুক আপনারা চান কিনা? রব্বুল আলামিন বলছেন, আমি কোরআন দিয়েছি তোমাদের সমাজকে আলোকিত করে দেওয়ার জন্য। Bangladesh এ মাদক আছে না? আইন এবং বিচার যদি কোরআনের হয়, আমি ঢাকায় কথা বলছিলাম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পাশে, পিএইচডি ডিগ্রিধারী একজন লোক আমাকে জিজ্ঞেস করেছেন যে আপনারা এই যে টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরিতে, একবিংশ শতাব্দীতে কোরআন দিয়ে আপনারা মাদক নির্মূল করতে পেরেছেন কোথাও? তাই আমি বললাম যে হ্যাঁ পেরেছি। তিনি চোখ বড় করে আমার দিকে তাকিয়েছেন। এই মাদক নির্মূল করার দরকার আছে না নাই? আপনি দেখেন না, Bangladesh এর যত ক্রাইম আছে, যত অন্যায় আছে, সব কিছুর সাথে মাদকের সম্পৃক্ততা রয়েছে। হত্যা, ধর্ষণ, ছিনতাই, দুর্নীতি, সব কিছুর সাথে মাদকের সম্পৃক্ততা আছে। আইন যদি কোরআনে হয়, কোরআন যদি প্রতিষ্ঠিত হয়, এই তিপ্পান্ন চুয়ান্ন বছরে Bangladesh এ মাদক নির্মূলে তারা চেষ্টা করেছে, আইন করেছে। আইন, আইনটা কি? আগে মাদক দ্রব্য বহন করলে যাবজ্জীবন, এরপরে মৃত্যুদণ্ডের আইন করেছিল।
দুই হাজার একুশ সালে ধর্ষণের শাস্তি বাড়িয়ে মৃত্যুদণ্ড করা হয়েছে, এরপরে Bangladesh এ ধর্ষণ কি কমছে না বাড়ছে? আইন ও সালিশ কেন্দ্র বলেছে বিশে ধর্ষণ হয়েছে যা একুশে হয়েছে ডাবল, একুশে হয়েছে যা বাইশে হয়েছে ডাবল, বাইশে হয়েছে যা তেইশে হয়েছে ডাবল। বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে আপনি যদি সমাজে কোরআন প্রতিষ্ঠিত করতে না পারেন। ছোট্ট একটা কথা বলে শেষ করি। এই রাষ্ট্রকে যদি আলোকিত করতে হয় মাদক নির্মূল করতে হবে। আমাকে বললেন যে আপনারা করতে পেরেছেন কোথায়? আমি বললাম হ্যাঁ পেরেছি। কোথায়? আমি তাকে প্রশ্ন করলাম যে আপনি বলুন তো তালেবান আফগানিস্তানে ক্ষমতায় এসেছে কবে? তিনি বলতে পারলেন না। তালেবান সরকার আফগানিস্তানে ক্ষমতায় এসে এসেছে দুই হাজার একুশ সালের পনেরো আগস্ট। তালেবান সরকার যখন ক্ষমতায় এসেছে, গোটা পৃথিবীর গণমাধ্যম বলেছে মাদক ব্যবসা তারা ছাড়তে পারবে না। আমি Bangladesh এর প্রথম আলো পত্রিকায় দেখেছি একুশ আগস্ট দুই হাজার একুশ, তারা পেছনের পৃষ্ঠায় বড় করে রিপোর্ট করেছে যে তালেবান আফগানিস্তানে ক্ষমতা নিলে কি হবে, মাদক ব্যবসা তারা ছাড়তে পারবে না। এটা রয়টার্স বলেছে, ভয়েস অফ আমেরিকা বলেছে, সিএনএন বলেছে যে তারা মাদক ব্যবসা ছাড়তে পারবে না, because আফগানিস্তানের পুরো অর্থনীতি মাদকের উপরে ডিপেন্ডেন্ট। পৃথিবীর জনপ্রিয় একটা মাদকের নাম হচ্ছে আফিম, ফুলের মতো। এটা আশি পার্সেন্টের চাষ হয় আফগানিস্তানে। আফগানিস্তানের প্রায় ষাট পার্সেন্ট মানুষ মাদকাসক্ত। আর তালেবান সরকার যখন ক্ষমতা নিয়েছে তখন অর্থনীতি পতনোন্মুখ, নয়শো মিলিয়ন মার্কিন ডলার আটকে আমেরিকার কাছে। আর কৃষকরা তো মাদক চাষ করে, আফিমের চাষ করে। তালেবান সরকার যদি বলে যে তোমরা এই আফিম চাষ করবে না, তাহলে বিক্ষোভ হবে। এই জন্যে জাতিসংঘ পর্যন্ত বলেছে যে তারা মাদক নির্মূল করতে পারবে না। একটু চিন্তা করতে পারেন, পথ কিন্তু কুসুমাস্তীর্ণ ছিল না, কিন্তু আইন ছিল কোরআনের। আমার ভাইয়েরা, পথ ছিল কণ্টকাকীর্ণ, কাঁটা বিছানো। সেই পথে তালেবান সরকার যখন রাষ্ট্র পরিচালনা শুরু করেছে, আজ পর্যন্ত টিল now পৃথিবীর কোন রাষ্ট্র তালেবান সরকারকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেয়নি। কিন্তু তারাও বলেছে কারো যদি স্বীকৃতি না থাকে, আর আজিমের যদি স্বীকৃতি থাকে, আমাদের উন্নয়ন ডেভেলপমেন্টকে কেউ ঠেকিয়ে রাখতে পারবে না। ঠিক তাই হয়েছে। যে আফগানিস্তানের নয়শো মিলিয়ন মার্কিন ডলার আমেরিকার কাছে আটকা, যাদের পৃথিবীর কোন রাষ্ট্রের স্বীকৃতি নাই, আর আরেকদিকে হলো তাদের রাষ্ট্রে আশি পার্সেন্ট আফিমের চাষ হয়। আফগানিস্তানকে বলা হয় পৃথিবীর মাদকের রাজধানী। গেল বছরের এপ্রিলের দুই তারিখের দৈনিক মানব জমিনের Bangladesh এর প্রতিবেদন, সেই প্রতিবেদনে বলা হয়েছে সেই আফগানিস্তানে নয়শো মিলিয়ন মার্কিন ডলার আটকা থাকা আফগানিস্তানে তালেবান সরকার যখন কোরআনের আইন দিয়ে, কোরআন ওয়ালাদের শাসন দিয়ে আফগানিস্তানকে পরিচালনা করেছে, মাত্র দুই বছরে আফগানিস্তান পঁচানব্বই পার্সেন্ট মাদক মুক্ত হয়ে গেছে।
Bangladesh এর অবস্থাটা, আমাদের অবস্থাটা আফগানিস্তানের চেয়ে ভালো না? ভালো। আমাদের তো সব রাষ্ট্রের স্বীকৃতি আছে প্রায়। আমাদের নয়শো মিলিয়ন মার্কিন ডলার আটকা নাই। আপনাদের কাছে জানতে চাই, এই রাষ্ট্রে যদি আইন কোরআনের হয়, শাসন কোরআনওয়ালাদের হয়, তাহলে মাদক নির্মূল করা সম্ভব না সম্ভব? হয় না কেন? আপনি কাদেরকে দায়িত্ব দিয়েছেন? পঁচিশ সেপ্টেম্বর দু হাজার তেইশ দৈনিক যুগান্তর পত্রিকা রিপোর্ট করেছে, বরিশালে দুই কেজি গাঁজা সহ মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের দুই কর্মকর্তা ধরা পড়েছেন। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের কর্মকর্তা দুই কেজি গাঁজা বিক্রি করতে গিয়ে ধরা পড়েছে। আপনার বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা মাদকাসক্ত, তাকে যদি দায়িত্ব দেন হবে না, দায়িত্ব দিতে হবে আপনার আমার Bangladesh এর কওমি মাদ্রাসার ছাত্রদের হাতে। কারণ মাদ্রাসার ছাত্ররা কি গাঁজা খায়, বিড়ি খেতে আপনারা দেখেছেন? শুধু দায়িত্ব দিলে হবে না, তাকে তাদেরকে একটা প্রশাসনিক ক্ষমতাও দিতে হবে। কোনো মন্ত্রী যদি মন্ত্রণালয়ের অফিসে বসে মদ খায়, তাকেও কলারে ধরে জনসম্মুখে এনে আশিটি বেত্রাঘাত করার ক্ষমতাও যদি কোরআনওয়ালাদের হাতে দেওয়া হয়, আইনটা যদি কোরআনের হয়, আইনও যদি বৈষম্য না থাকে, আমরা আশা করি আফগানিস্তানের তো দুই বছর লেগেছে, আমার রাষ্ট্র এক বছরে মাদক মুক্ত হয়ে যাবে। সুতরাং কোরআন Bangladesh এ প্রতিষ্ঠিত হোক, আমরা চাই কিনা? আমার আলোচনা এখানেই শেষ করলাম। যদি অল্প সময় হয়েছে, শায়েখ ইনশাআল্লাহ বক্তব্য রাখবেন, আমরা প্রাণ ভরে তার বক্তব্য শুনব।